হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদের জন্য কি কি কিনছে আপনাদেরকে দেখা।
কি কি কিনছেন দেখি?
ভাই দেখো, প্রথমে দেখো শু বরাবর এলেক্স সবুজের দোকান থেকে
এলেক্স সবুজের
क्या बात कर रहे हैं?
অর্ডার করে আমাদের চট্টগ্রাম নিউ মার্কেট ওখানে দিয়েছে।
প্রাইস কত?
এই বাইশশো টাকা, বাইশশো টাকা দেখছেন?
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তো শু লাগছি, তারপরে একটা শার্ট দেখছেন?
একটা শার্ট দেখছি।
তারপরে এক একটা গেঞ্জি, তারপর আর একটা সাদা গেঞ্জি।
আগের গেঞ্জির কালারের নাম বললেন না যে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তার এটা হচ্ছে ফ্যান,
দেখাইতাছে প্যান্ট, আবার বলতেছে ফ্যান। ভাই মনে ভুল করে বলে ফেলছে।
অনেক দামি। তারপর একটা ব্লুটুথ নিচে আমার জন্য।
কি ব্লুটুথ? ব্লুটুথ আবার কি ভাই? কমেন্টে একটু জানান।
কয় কি?
তারপরে ফ্যানের জন্য একটা বেল।
ফ্যানে কি বেল লাগে? ফ্যানে তার লাগে।
बात तो सही है।
এটা হচ্ছে এই ব্লুটুথের মানে একটা কভার।
হ ভাই, মানি একটা কভার।
এই fair lovely,
fair and lovely মাইখেন না ভাই, সুন্দর হয়ে যাবে।
क्या बात है सर, क्या बात है सर।
মেহেদি
মেহেদি কিসের জন্য? ছেলে মানুষরা মেহেদি দেয়।
এইটাও সম্ভব?
এবং এই স্প্রাইট তিনটা।
স্প্রাইট ও বডি স্প্রে রজনীগন্ধা।
তাতে আমার বাল ছেঁড়া গেল।